হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এয়ারড্রপের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে যে এয়ারড্রপটি নিয়ে আলোচনা করব এটি বাইন্যান্স ল্যাব ফান্ডের একটি প্রজেক্ট। বাইন্যান্স যখন নিজে কোনো প্রজেক্টে ইনভেস্ট করে সেটি কিন্তু বাইন্যান্স ল্যাব ফান্ডের প্রজেক্ট। আর বাইন্যান্সের মধ্যে এত বড় এক্সচেঞ্জার, তারা নিশ্চয়ই এতটা বোকা না যে যে প্রজেক্টে কাজ করলে লস হবে সেসব প্রজেক্টে তারা ইনভেস্ট করবে। তাহলে চিন্তা করে দেখুন এটার ভ্যালু কীরকম হবে। বাইন্যান্সে অলরেডি প্রি মার্কেট হয়ে গেছে, বাই সেল চলতেছে। আমি যদি সেখান থেকে আপনাদের একটু প্রাইসটা দেখাই, আপনারা শুধু প্রি মার্কেটের প্রাইসটা দেখুন। এটি কিন্তু প্রি মার্কেটের প্রাইস, এটি লিস্টিং প্রাইস না, অথবা লিস্টিং প্রাইস এর থেকে কম হবে। তো আপনারা জাস্ট দেখুন এই যে বাইন্যান্সে বাই সেল অর্ডারগুলো আপনারা জাস্ট দেখুন। বাইন্যান্স কিন্তু তাদের অফিসিয়াল যে টুইটার আছে সেখানে কিন্তু একটি পোস্ট করেছে, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে পোস্টটি দেখুন, এখানে তারা বলছে কি, did someone mention crypto. তারা কিন্তু ব্লামের চিহ্নটি ইউজ করছে বি। তাহলে এতে বোঝাই যায় যে ব্লাম একটি স্ট্রং প্রজেক্ট। আপনারা যারা নতুন আছেন তারা খুব দ্রুত জয়েন করে ফেলুন, সময় নষ্ট করবেন না। তারা জয়েন করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রামের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে জয়েন হয়ে নেবেন অবশ্যই। টেলিগ্রামে আসার পর দেখবেন যে ব্লাম নামের যে পোস্টটি আছে সে পোস্টের রেজিস্টার লিঙ্কে ক্লিক করবেন। এখানে আপনারা তিনভাবে টোকেন আর্নিং করতে পারবেন। এক প্লে গেম, দুই স্টার্ট ফার্মিং, তিন আর্ন। এই তিনটি অপশন থেকে কিন্তু আপনারা টোকেন জেনারেট করতে পারবেন। তো প্রথম যে অপশনটি মেইন সেটা হচ্ছে স্টার্ট ফার্মিং। আপনারা প্রতি আট ঘন্টা পর পর স্টার্ট ফার্মিংয়ের অপশনটি পাবেন এবং এটিতে ক্লিক করবেন। দেখুন এখানে কিন্তু ফার্মিং স্টার্ট হয়ে গেছে। এটা কিন্তু আপনারা প্রতি আট ঘন্টা পর পর পাবেন। তখন এটা ক্লাইম করে আবার স্টার্ট ফার্মিং করে দিবেন। সে ড্রপ গেম, আপনারা কিন্তু ড্রপ গেম খেলেও টোকেন আর্নিং করতে পারেন। আপনারা প্রতিদিন লগ ইন বোনাস হিসাবে তিনটি চারটি করে টিকিট দিবে, আপনারা সেই টিকিটগুলো ইউজ করে মূলত ড্রপ গেমটি খেলতে পারেন। একটা করে ফাটাতে হবে, তাহলে একটি করে ফাটালে আপনারা একটি করে টোকেন পাবেন। আর্ন, আপনারা আর্ন নামের যে অপশনটি আছে সেই অপশনটিতে ক্লিক করবেন। করার পর দেখবেন যে এখানে এই যে উপরে বিভিন্ন ধরনের টাস্ক দিয়েছে তারা, এই যে নিউ অনচেইন সোশ্যাল একাডেমি। তো আপনারা এই সব টাস্কগুলো কমপ্লিট করবেন। এই টাস্কগুলো কমপ্লিট করে একটা সহজ ট্রিক শিখাই দিই, আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে না বা আপনাকে টুইটারে লাইক কমেন্ট ফলো কিছুই করতে হবে না। আপনি জাস্ট স্টার্ট দিয়ে সাথে সাথে ব্যাক দিবেন, দেখবেন যে এখানে আপনাদের ক্লাইমের অপশন চলে এসেছে। আমি এটি করব না, কারণ হচ্ছে কি যখন আমি এটি করব তখন কিন্তু অন্যর ভিডিও পেলে হবে, তখন কিন্তু আমার চ্যানেলে একটা কপিরাইট আসবে, তার জন্য আর কি আমি এটা দেখাচ্ছি না, আপনারা করে নেবেন। দেখ নিচে দেখবেন ওয়ালেট নামের একটি অপশন আছে, সেই ওয়ালেট নামের অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এখানে কানেক্ট ওয়ালেট নামে একটি অপশন আছে, সেই কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। আর যে ওয়ালেট আছে, টন কিপার থাকলে টন কিপার কালেক্ট করে নেবেন, অথবা টেলিগ্রাম ওয়ালেট থাকলে টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করে নেবেন। আমার যেহেতু টেলিগ্রাম ওয়ালেট আছে তাই আমি টেলিগ্রাম ওয়ালেটটি কানেক্ট করে নিচ্ছি। দেখুন এখানটা কিন্তু আমার ওয়ালেটটি কানেক্ট হয়ে গেছে। এভাবে মূলত আপনারা এই যে ব্লামের যে এয়ারড্রপটি আছে এই এয়ারড্রপের কাজ মূলত এভাবেই করবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো একটা এয়ারড্রপের ভিডিওতে। আল্লাহ হাফিজ।